বাঁধাকপি ফ্রোজেন করা একদমই সহজ কাজ না। অনেকে আছেন বাঁধাকপি ফ্রোজেন করেন, পরে আর খেতে পারেন না। সেটার কারণ হচ্ছে বাঁধাকপির ভিতরে যে একটা ফ্লেভার আছে, এই ফ্লেভারটা কিন্তু ফ্রিজে রাখার পর একদম পাল্টে যায়। ডিপ ফ্রিজে রাখার পর এটার এত একটা বিশ্রী গন্ধ হয়, তখন অনেকেই কিন্তু এই বাঁধাকপিটা আর খেতে পারেন না। আসল কথা হচ্ছে এই গন্ধটা দূর করার জন্য কি কি ব্যবহার করতে হবে আজকে আমার এই ভিডিওতে সম্পূর্ণভাবে দেওয়া থাকবে। আপনারা অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখন আমি বাঁধাকপিটাকে দুই টুকরো করে নিয়েছি আর এক ভাগ আমি রেখে দিয়েছি, সেটা আমি আরেকটা ফ্রোজিং পদ্ধতি দেখাবো, সেটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আর এখন যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে যে কুচু কুচু করে কেটে নেওয়া। এখানে লম্বা লম্বা করে কুচু কুচু করে কেটে নিয়েছি, কিন্তু একদমই কুচি করে কাটবেন না। বাঁধাকপি যখন ফ্রোজিং করবেন তাহলে একদম কুচি করার কোনো প্রয়োজন নেই, সামান্য একটু লম্বা লম্বা করে কাটবেন আর একটু চিকন চিকন করলেই হবে। তো যাই হোক, এই তো দেখেছেন আমি কিভাবে কেটেছি। আর যেগুলো কুচো হয়ে গেছে হয়ে গেছে, তবে সবগুলো কুচো হলে এই বাঁধাকপিটা পরে আর খেতে ভালো লাগবে না। তো যাই হোক, এখন আসল কাজটায় আসি। এখানে আমি গরম পানি বসিয়ে দিয়েছি। পানিটা ফুটার আগে আমি একটু হলুদ দিয়ে দিলাম আর সামান্য করে তেল দিয়ে দিলাম। এখন ভালো করে গরম করে নিচ্ছি। ফুটার আগেই আমি বাঁধাকপিটা দিয়ে দিয়েছি। এখন ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব দুই মিনিটের মতো। এখানেও পানি কোনো বলক আনতে দেওয়া যাবে না। বলক আসার আগে ভালো করে নেড়ে চেড়ে দুই মিনিট মিশিয়ে তারপর আবার তুলে ফেলবো। সত্যি বলতে এই বাঁধাকপিটা যদি আপনি একদম বলক এনে সিদ্ধ করেন তাহলে কিন্তু একদমই নষ্ট হয়ে যাবে, খেতেও ভালো লাগবে না। পরবর্তীতে যখন আপনি রান্না করবেন তখন একদমই সিদ্ধ হবে না। তো যাই হোক, এই তো এখন তুলে ফেলেছি, জাস্ট দুই মিনিট রেখেছি। আর এটা কিন্তু বলক আনতে দেওয়া যাবে না, এই দুইটা জিনিস কিন্তু মনে রাখতে হবে। তো যাই হোক, এই তো সবগুলো তোলা হয়ে গেছে। আর বাকি যে অর্ধেক বাঁধাকপি ছিল সেটা আমি এইভাবে ফ্রোজিং করেছি। আর কেন করেছি, কি কি কারণে করেছি আর এটা দিয়ে আমি কি করব সেটা অবশ্যই পরবর্তী ভিডিওতে আপনাদেরকে বলবো। এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এটা আপনাদের অনেক উপকারে আসবে। তো যাই হোক, এখন এই তো এই বাঁধাকপিগুলো এখন আমি একটু ঠান্ডা করে নেব। আর ঠান্ডা করার পর তারপর আমি এটা বাকি প্রসেসিংটা করব। আমি আজকে যে প্রসেসিং এ বাঁধাকপিটা ফ্রোজিং করেছি, এভাবে করলে উদ্ভট একটা গন্ধ হয়, সেটা আর আসবে না, একদমই ফ্রেশ থাকবে, ভালো লাগবে খেতে। অনেকে দেখেন যে বাঁধাকপি ফ্রোজিং করে পরে খেতে পারে না, কারণ এটা আসলে ফ্রোজিং করার পদ্ধতিটা ঠিক ছিল না, তাই খেতে পারে না। আর আমি যেভাবে ফ্রোজিং করেছি এটা দীর্ঘ সময় রেখে খেতে পারবেন। এই তো ঠান্ডা হয়ে গেছে। আর এখন আমি দুইটা প্লেটে ভালো করে মেলে দিয়েছি, তারপর ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। আর এখন ডিপ থেকে বের করে আনলাম পরের দিন। একদিন যাবত ডিপে ছিল, এখন পরের দিন বের করে আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখেন কি সুন্দর হয়েছে, একদমই শক্ত হয়ে গেছে। এই শক্ত হওয়ার পর এখন আমি এগুলোকে ভেঙে গুঁড়ো গুঁড়ো করে দিচ্ছি। খুব তাড়াতাড়ি কাজটা করতে হবে, বরফ গলতে দেওয়া যাবে না। শক্ত থাকা অবস্থা আমি এখন এটা জিপলক ব্যাগে ঢুকিয়ে দেব। আর এভাবে রাখলে অনেকটাই সুবিধা, কারণ যখন যতটুকু প্রয়োজন অতটুকু বের করা যায়। আর বাঁধাকপি যখনই আপনি বের করবেন একদম বের করে কিছুক্ষণ বাইরে রেখে দেবেন না, যতটুকু আপনার প্রয়োজন ততটুকু তাড়াতাড়ি করে নিয়ে বাকিটা আবার ঢুকিয়ে দেবেন। এতে করে আপনার এই ফ্রোজিংটা ভালো থাকবে, না হলে কিন্তু নষ্ট হয়ে যাবে।
আর যে কোনো ফ্রোজিং খাবার বেশিক্ষণ যদি বাইরে ফেলে রাখেন, পরবর্তীতে আবার ঢুকিয়ে রাখেন, তাহলে কিন্তু এটা নষ্ট হয়ে যায়। আজকের এই বাঁধাকপির ভিডিওটা আমার এক আপুর রিকোয়েস্টের ভিডিও, আমার মিষ্টি আপুর অবশ্যই উপকৃত হবে এই ভিডিওটা দেখলে। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ।